হাত না মান আল্লাহ কবুল করেন আমার ভাইরা আমার মনে হচ্ছে আজান দেওয়ার আগে আজান আমি দেবো আমি আমি তো ফাঁকি দেওয়ার লোক না আমি একটা মাহফিল লাগছে আমাকে বলছে একটা রাখলে আমি বলছি না একটা একটা মাহফিল করি তবে আমি যেন চাই যে এলাকার প্রত্যেকটা মানুষ আমার প্রতি খুশি থাকে ঠিক তবে ঠিক সবাই একটু দোয়া আমার জন্য করে আজানটা আমি দেবো এত রাতে আজান দেবো কিসের আজান তবে তাহার যদি আজান দেবো কিসের আজান তবে একটা শর্ত আছে একটা শর্তটা মানতে হবে তাহলে আজান দেবো কি শর্ত শর্তটা হচ্ছে প্রত্যেকটা লাইন শেষ হবে আর জোরে জোরে আল্লাহ আকবর বলতে হবে রাজি আছেন এই পাঁচ বিবিতে কোনো শয়তান যেন না থাকে আল্লাহ আকবর যত শুনে শয়তান তত দৌড়ে পালায় ঠিক না বে ঠিক একটু আল্লাহ আকবর আমরা বলবো রাজি আছি না নাই কেমন করে পাওয়ারটা ইমান তাদের পাওয়ার এই জয়পুর হাট পাঁচ বিবি মানুষের পাওয়ারটা কেমন হবে একটু দেখে নিই আপনাদের আওয়াজ যেন আল্লাহ আকবরের আওয়াজ যেন শেষ হয়ে যাবে সেখানে আমার আজ শেষ হয়ে যাবে একটু জোরে বলে আগে একটু শুনি টেস্ট করে নিই বলেন তো আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ এলাকার মানুষের পাওয়ার আছে দেখা যায় তো আজকে একটু জুরে সরে প্রত্যেক লাইন শেষ হবে আর কি বলবেন না আমার পাওয়ার কমে গেছে জুরে বলেন তো দেখি যতক্ষণ আপনার আওয়াজ চলবে আমি আজান শেষ পর্যন্ত দেবো আর না হলে কিন্তু শেষ করে দেবো ঠিক আছে শুরু করব কারি উবৈদুর রহমতুল্লাহ আজানটা আল্লাহ কারি উবৈদুর রহমতুল্লাহ আলীর কবরকে জান্নাতের বাগান বানা দিয়ে বলেন আমি আল্লাহ আকবার আল্লাহ আকবার أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله أشهد أن محمد رسول الله الله أشهد أن محمد رسول الله الله أكبر حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح أكبر الله أكبر الله. لا তো শুনলেন কেমন লাগলো আজ আর শুনলে এত ভালো আজ নামাজি হয়ে যান আল্লাহ রহমত আরো বেশি নাজিল হবে যে নামাজ পড়বো তো ইনশাল্লাহ আল্লাহ সবার পাশে তো নামাজি বানাইতে না আমিন